50 নং পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান চন্দ্র দাসের 50তম জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চার পাবিয়াছড়া মণ্ডলের কমিটির পক্ষ থেকে সোমবার সারাদিন ব্যাপী বিভিন্ন সামাজিক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এদিন ভারতীয় জনতা যুব মোর্চার পাবিয়াছড়া মণ্ডল কমিটির পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু কামনা করে Kumarghat মহকুমা হাসপাতালে চিকিৎসারত নাগরিকদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। বিধায়কের জন্মদিন উপলক্ষে প্রতি বছরই ব্যতিক্রমী সামাজিক কর্মসূচির মধ্য দিয়ে জন্মদিনটিকে উদযাপন করা হয়ে থাকে। এই বছর এই ধারা অব্যাহত রেখে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চা পাবিয়াছড়া মণ্ডল কমিটির সভাপতি রূপক পাল, Unakoti জেলার সাধারণ সম্পাদক দীপঙ্কর গোস্বামী সহ অন্যান্যরা।
প্রথমে আপনাদেরকে নমস্কার। আজ আমাদের ভারতীয় জনতা পার্টির পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় ভগবান দাস মহাশয়ের শুভ জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা পাবিয়াছড়া মণ্ডল কমিটির পক্ষ থেকে উনার দীর্ঘ আয়ু কামনা করে আজ হাসপাতালে, Kumarghat হাসপাতালে রুগী এবং নার্সদের মধ্যে, ডাক্তারদের মধ্যে আমরা ফল মিষ্টি বিতরণ করি।